আমাদের বাড়িতে যে খুদে সদস্যরা আছে তাদের কিন্তু অত্যন্ত প্রিয় এই দুটি খাবার, পটেটো স্মাইলি আর পটেটো বলস। একটা ডো দিয়েই কিন্তু এই দুটো রেসিপি বানিয়ে নেওয়া যায়। আর এইভাবে যদি তোমরা বাচ্চাদের বানিয়ে পরিবেশন করো, তারা আনন্দে চেটেপুটে পরিষ্কার করে খাবে। বাইরে থেকে আর এরকম পটেটো স্মাইলি বেশি দাম দিয়ে কিনে তোমাদের ভেজে দিতে হবে না, ঘরেই খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। প্রথমে বেশ কিছুটা আলু খোসা ছাড়িয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে জল ঝরিয়ে গরম অবস্থাতেই একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে স্ম্যাশ করে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে প্রয়োজন মতো নুন, গোলমরিচ গুঁড়ো, তোমরা চাইলে একটু চিলি ফ্লেক্স অ্যাড করতে পারো বা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। আর অল্প সাদা তেল দিয়ে প্রয়োজন মতো কর্নফ্লাওয়ার দিয়ে আটা মাখার ডোয়ের মতো ডো করে নিতে হবে। এবার সেই ডো থেকে অল্প অল্প আলু মাখা নিয়ে গোল গোল বল বানিয়ে নিতে হবে। এগুলো হচ্ছে পটেটো বলস। এবার ওই ডো থেকে একটু বেশি করে লেচি কেটে গোল করে এরকম স্মাইলি বানিয়ে নিতে হবে। দেখো হাতের মধ্যে এরকম চেপে চেপে গোল করে চামচ দিয়ে এরকম একটা ঠোঁট এঁকে নেবে, মানে স্মাইলি। আর বাড়িতে যে স্ট্র থাকে সেই স্ট্র দিয়ে এইভাবে দুটো গোল করে চোখ এঁকে নেবে, বা হাতের তালুর উপরেও এরকম রেখে একইভাবে তোমরা চোখ আর স্মাইলিটা এঁকে নিতে পারো। এবার কি ভাজা করে নিতে হবে। এবার দেখো খুব সুন্দর কিন্তু লাগছে স্মাইলিগুলো দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। এবার সাদা তেল ভালো করে গরম করে একদম লো আছে প্রথমে স্মাইলিগুলোকে দিয়ে দেবে। কিছুক্ষণ বাদে দেখবে স্মাইলিগুলো ওপরে ভেসে উঠেছে। তারপর ইচ্ছে মতো কম বেশি লালচে করে ভেজে নামিয়ে নেবে। এবার ওই তেলের মধ্যে আমি একইভাবে পটেটো বলসগুলো দিয়ে দিলাম, সেগুলোকেও নেড়ে চেড়ে লালচে করে ভেজে তুলে নেব। বিশ্বাস করো এত মুচমুচে হয়েছিল, আমি তোমাদের আওয়াজটা শোনাতে পারলাম না, কারণ আমার ছেলে কথা বলছিল বলে। প্রথমে আমি বলগুলো দেখো সার্ভ করে দিলাম, তারপরে স্মাইলিগুলো সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে আর একটা ছোট বাটিতে বেশ কিছুটা সস দিয়ে বাচ্চাদের পরিবেশন করে দাও। দেখবে ওরা ভীষণ খুশি হবে। আমার ছেলে তো ভীষণ খুশি হয়েছে। আর তোমাদের খুদে সদস্যদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই।